হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। যুক্ত হয়ে গেলাম নতুন আরেকটি ক্লাসে। আজকে আমরা বিভিন্ন দেশের গোয়েন্দা সংস্থার নাম জানব এবং এই গোয়েন্দা সংস্থার সংক্ষিপ্ত রূপ, পূর্ণরূপ এবং তাদের প্রতিষ্ঠাকাল জানব। চলো কথা না বাড়িয়ে ক্লাসে যাওয়া যাক। প্রশ্ন নম্বর 1, ব্রিটিশ গোয়েন্দা সংস্থার নাম কি? অথবা ব্রিটিশ গোয়েন্দা সংস্থার নাম, এমন টাইপের প্রশ্ন আসতে পারে। স্কটল্যান্ড ইয়ার্ড। M16 কোন দেশের গোয়েন্দা সংস্থা? M16 ব্রিটেনের গোয়েন্দা সংস্থা। CIA কোন দেশের গোয়েন্দা সংস্থা? CIA যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। ফেয়ারফ্যাক্স কি? ফেয়ারফ্যাক্স হলো যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। সিবিআই কোন দেশে অবস্থিত? সিবিআই ভারতে অবস্থিত। র কোন দেশের গোয়েন্দা সংস্থা? র ভারতের গোয়েন্দা সংস্থা। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? সম্প্রতি খুবই আলোচিত একটা প্রশ্ন। ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম মোসাদ। সাভাক কোন দেশের গোয়েন্দা সংস্থার নাম? ইরানের গোয়েন্দা সংস্থার নাম সাভাক। আমান কোন দেশের গোয়েন্দা সংস্থা? আমান ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। FSB কোন দেশের গোয়েন্দা সংস্থা? FSB রাশিয়ার গোয়েন্দা সংস্থা। KGB কোন দেশের গোয়েন্দা সংস্থা ছিল? এটি রাশিয়ার গোয়েন্দা সংস্থা ছিল, কিন্তু বর্তমানে নেই। মুখবরাত কোন দেশের গোয়েন্দা সংস্থা? মুখবরাত মিশরের গোয়েন্দা সংস্থা। এখন আমরা উল্লেখযোগ্য দেশের গোয়েন্দা সংস্থা এবং এর পূর্ণরূপ এবং প্রতিষ্ঠাকালীন সময় জানার চেষ্টা করব। চীনের গোয়েন্দা সংস্থার সংক্ষিপ্ত রূপ MSS। MSS এর পূর্ণরূপ Ministry of State Security. MSS প্রতিষ্ঠিত হয় 1 জুলাই 1983 সালে। এখন আমরা ভারতের গোয়েন্দা সংস্থা র, RAW। রর পূর্ণরূপ হলো রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস। র প্রতিষ্ঠা হয় 21শে সেপ্টেম্বর 1968। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, এটির প্রতিষ্ঠাকালীন সময় 13ই ডিসেম্বর 1949। পাকিস্তানের গোয়েন্দা সংস্থার সংক্ষিপ্ত রূপ ISI। ISI এর পূর্ণরূপ ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স। ISI এর প্রতিষ্ঠাকালীন সময় হলো 1948 সাল। রাশিয়ার গোয়েন্দা সংস্থার নাম FSB। FSBর পূর্ণরূপ ফেডারাল সিকিউরিটি সার্ভিস।
রাশিয়ার গোয়েন্দা সংস্থার এফএসবির প্রতিষ্ঠাকালীন সময় হলো 3 এপ্রিল 1995। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র না, যুক্তরাজ্যের গোয়েন্দা সংস্থা এসআইএস, পূর্ণরূপ সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিস অথবা M16ও বলা হয়ে থাকে। এটি 1909 সালে প্রতিষ্ঠা হয়। যুক্তরাষ্ট্র CIA গোয়েন্দা সংস্থা CIA এর পূর্ণরূপ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি, প্রতিষ্ঠাকালীন সময় 26 জুলাই 1947। আশা করি ক্লাসটা অনেক ভালো লেগেছে। আমি যে কয়টি দেশ এবং গোয়েন্দা সংস্থার নাম উল্লেখ করেছি খুবই খুবই ইম্পর্টেন্ট এ কয়টি। কোনো তোমার বিশ্ববিদ্যালয় ভর্তি বলো, জব বলো, সবখানে এর বাইরে গোয়েন্দা সংস্থা সম্পর্কিত প্রশ্ন আসলে এর বাইরে আসার কোনো সুযোগ নেই। তো ক্লাসটি আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিয়ে বাধিত করবেন। আর আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।